পুরো ভিডিওটা দেখেন, তারপর আপনি কোনো কিছু না করে একদম ঘরে বসে মোবাইল ফোন দিয়ে 100 থেকে $150 ইনকাম করতে পারবেন, একদম শিওর। দেখেন, ধরেন একটা জায়গায় মানে জানা গেল যে সেখানে মাটি খুঁড়ে একটু একটু করে সোনা পাওয়া যায়। তো খুঁড়তেছেন, মানে পাচ্ছেন তো, তাই না? একটু একটু করে হলেও পাচ্ছেন। আপনি সারাদিন ওইখানে মাটি খুঁড়ে মানে যতটুকু সোনা পাইলেন, মানে সোনা তো অনেক দাম, তারপর আমি বলতেছি আর কি একটা এক্সাম্পল, মানে যতটুকু সোনা পাইলেন সেটা বিক্রি করে আপনি 100-150 টাকা পাইলেন। কি আপনার কি উচিত হবে যে সেখানে মাটি খুঁড়ে সারাদিন মাটি খুঁড়ে 100-150 টাকা পাওয়া, বা 100-150 টাকার জন্য সেখানে মাটি খোঁড়া? জিনিসটা অনেকটাই সেরকম। মানে কিভাবে বলি, ধরেন মোবাইলের মধ্যে এভাবে এভাবে ক্লিক করতেছে আর টাকা জমতেছে, মানে যেটাই জমুক সেটার তো একটা মূল্য আছে, তাই না? তো একটা জিনিস কি দেখেন, যখন এই জিনিসটা আপনাকে দিচ্ছে, ঠিক আছে, আপনাকে 2 দিন দিচ্ছে, 3 দিন দিচ্ছে, তো 2-3 দিন দেওয়ার পর শেষ, তারপর কি হলো? আপনি কাজ করতেছেন, তাই না? একটা কাজ করে তো টাকা পাচ্ছেন। এটা আসলে কি কাজ? আপনি তার যে কাজ করে দিচ্ছেন, কি কাজটা করে দিচ্ছেন তাকে? আমি শুধু একটা কথাই বলবো যে এমন একটা কিছু করা উচিত, আপনি যে সময়টা এই যে এই কাজটা করতেছেন, এই সময়টা দিয়ে যদি আপনি একটা স্কিল শিখেন, যে কোনো একটা স্কিল শিখতে পারেন। এখন বেশ কয়েকটা স্কিলের অনেক ডিমান্ড। ধরেন আপনি ভিডিও এডিটিং শিখলেন, শেখার পর কি হইল, আপনি যে কোনো একটা কোম্পানিতে গিয়ে বলতে পারবেন যে আমি ভিডিও এডিটিং পারি, তো এই কাজগুলো আমি করছি, আমাকে আপনারা নেবেন কি না, বা আপনারা freelancing করতে পারেন। তো সেখানে গিয়ে আপনি বলতে পারবেন যে না, আমি ভিডিও এডিটিং পারি, আমি এগুলো এগুলো করছি, এগুলা করতে পারি। আপনি যে ওইখানে ক্লিক করে ক্লিক করে টাকাটা পাচ্ছেন, আপনি কোনো জায়গায় চাকরির ক্ষেত্রে বা যে কোনো একটা কোম্পানিতে বা freelancing করেন বা যেটাই বলেন, আপনি কিন্তু এটা বলতে পারবেন না যে আমি এখানে ক্লিক করে আমি $1000 ইনকাম করছি, ঠিক আছে? মানে এটা দেখে আপনাকে কেউ বলবে না যে না পারে, ঠিক আছে? আপনার এমন একটা স্কিল শেখা উচিত যেটা আসলেই একটা কাজ। আমি বলবো না আপনারা কইরেন না, আমি জাস্ট এটাই বলতে চাই যে আপনারা চিন্তা করেন যে এটা আসলেই কি একটা কাজ করতেছেন না কি। আশা করি আপনারা অনেকে বুঝতে পারছেন বিষয়টা। আমার কাছে দুঃখ লাগে আবার হাসি আমি। সো এই তো এই ভিডিও এই পর্যন্তই। আপনারা চাইলে করতেও পারেন, আবার পুরোটাই আপনার উপর।